জানুয়ারি ডিসেম্বর মানেই হচ্ছে বিয়ের দাওয়াতের মাস। তো অলরেডি আমরা বিয়ের দাওয়াত পেতে শুরু করে দিয়েছি এবং বিয়ে খাওয়াও শুরু করে দিয়েছি। দিন হয়নি বিক্রমপুর থেকে এসেছি। আসলে বিক্রমপুরে বেড়াতে যাওয়ার পর অনেক বেশি সিক হয়ে গিয়েছিলাম। আর এই বিয়ের দাওয়াতের কার্ডটাও আমি হাতে পাইনি, যেহেতু আমার মেজো বোন বাসায় ছিল, ওই এই কার্ডটা রিসিভ করে, যার কারণে বিয়ের কোনো প্রস্তুতিই ছিল না। যাই হোক গাইজ, ঘরে থাকা তিন বছর আগের একটি পুরনো কালো ড্রেস, আমার খুবই ফেভারিট একটি ড্রেস, কালো আমার অলওয়েজ পছন্দের। সো সেই ড্রেসটিকে আজকে চুজ করে নিয়েছি এবং এটাকেই পরে চলে আসলাম বিয়েটা খেতে। সত্যি কথা বলতে শারীরিকভাবে অনেক অনেক সিক, অনেক বেশি কাশি লেগে আছে, অনেক বেশি ঠান্ডা, নাক বন্ধ, আর বেড়াতে যাওয়ার ধকল তো একটা ছিলই। সো অলমোস্ট আমি রেস্টে ছিলাম, তারপরও কোনো রকম সেজে গুজে চলে আসছি। তো এন্ট্রি করতে দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা পানের স্টল করেছে এখানে, এবং সাথে ছিল কফি স্টল, মানে কফি খাওয়ার জন্য। কমিউনিটি সেন্টারটা ছিল মোটামুটি চারতলা, পুরো চারতলায় হচ্ছে বুক ছিল এবং আমরা সিরিয়ালের জন্য দাঁড়িয়েছিলাম, কারণ এখানে অলমোস্ট বারোশো মানুষের আয়োজন করা হয়েছে। সো গাইজ, বারোশো মানুষ তো বুঝতেই পারছো। আমি আরো সাজার উপরে এই জন্য জোর দিইনি, কারণ যখন আমি দেখি যে এক হাজার বারোশো এরকম কোনো মানুষের আয়োজন হয়, সেখানে অ্যাকচুয়ালি অনেক বেশি গ্যাদারিং হয়ে থাকে এবং কেউ কাউকে মানে দেখার কোনো টাইম থাকে না। তো এই জন্য কোনো রকম সেজে গুজে জাস্ট রওনা দিয়েছি, কারণ আমার প্ল্যানিংটাই ছিল খাবো দাবো চলে যাবো। আয়োজনটা ছিল ফাটাফাটি। অ্যাকচুয়ালি যার আয়োজন ছিল সে ছিল আমাদের এলাকার বড় ভাইয়ের একজন মেয়ের, তার হচ্ছে একটা মাত্র মেয়ের বিয়ে, ঠিক আছে। সো অনেক ধরনের আয়োজন এবং আইটেম করা হয়েছে। এখানে আমি আসলে বলতেছিলাম যে আমরা আজকে পেট ভরে খাবো। I mean সবসময় পেট ভরে খাই, আসলে বিয়ে বাড়ি গেলে যেটা হয় যে মানে অনেক ধুমায় খাবো। গায়ে শুরুতেই আমাদেরকে একটি বাদামের জুস দিয়ে দেয়, ঠিক আছে, বাদাম প্লাস মিল্ক মিক্সড। সো আমি এটা ট্রাই করার জন্য খুলে ফেললাম, কারণ দেখি এটা কেমন হয়, যেহেতু ফার্স্টেই দিল। তো এটা খাওয়ার পরে অ্যাকচুয়ালি আমার প্রথম ইমপ্রেশনটাই নষ্ট হয়ে গেছে, ভালো লাগে নাই। পরবর্তীতে জানতে পারলাম যে এই জুসটা আসলে অনেকেই খায় নাই, I mean West হয়েছে বেশি।
যাই হোক, দেখো গাইস, সবাই প্লেট নিয়ে আমরা অপেক্ষা করতেছি। সো এই মুহূর্তটা কেমন লাগে সবাই একটু কমেন্টসে জানাবা। সত্যি কথা বলতে গেলে এই মুহূর্তটা আমার সবচেয়ে বেশি বিরক্তিকর লাগে বিয়ে বাড়িতে। কিন্তু আমাদেরও বেশিক্ষণ অপেক্ষা করতে হয়নি, প্রথমে চলে আসলো আমাদের সালাদ এবং এক প্রকারের চাটনি। তাই দিয়ে দিল হচ্ছে বোরহানি, এবং বোরহানিও আমার এত পছন্দের না, বোরহানি হচ্ছে ছেলেরা বেশি খায় আমি যা দেখেছি। রোস্টও দিয়ে দিল, বোরহানি আমার জামাই অনেক খুব বেশি পছন্দ করে। রোস্ট পোলাও তো আমার খুবই পছন্দের, এই জন্য আমি আরো খুব আশা করেছি যে, এবং দেখো কত বড় বড় চিংড়ি ফ্রাইও দিয়েছে। আমার মনে মোটামুটি মনে করো যে খুব পছন্দের পছন্দের খাবার দিয়েছে, কিন্তু ফাইনালি যা হলো সেটার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। যাই হোক, আমি একে একে করে দুইটা চিংড়ি নিয়েছি, কারণ চিংড়ি তো আমার অবশ্যই ফেভারিট, তাই আমি দুইটা চিংড়ি খেলাম। সবাই একটা করে নিয়েছে, কিন্তু আমি দুইটা নিয়েছি। আগেও আমি এরকম করতাম, দেখা গেছে আমি গরুর মাংস না খেয়ে দুইটা রোস্ট খাইতাম, ঠিক আছে, কারণ গরুর মাংস অনেক বেশি ঝাল হওয়ার কারণে আমি গরুর মাংসটাকে স্কিপ করতাম বিয়ে বাড়িতে। কিন্তু ম্যাক্সিমাম মানুষ আসলে রোস্ট মোস্ট না খেয়ে দেখা গেছে গরুর মাংসের পিছনেই লেগে থাকতো। যাই হোক গাইস, পরে হচ্ছে মন ভাঙা যে কাহিনীটা, সেটা হচ্ছে আমার সাদা পোলাও ছিল না, এখানে ছিল kacchi. I hate it most. Kacchi আমার এত পছন্দের না, সো আমার মনটা এত ভেঙে গেছে। দেখো আমি সামান্য একটু কাচ্চি নিছি, কোনো রকম দুঃখে কষ্টে খেয়ে চলে আসছি। এখানে আরেকটা জিনিস দিয়েছে, সেটা হচ্ছে এখানে মনে হয় দই ছিল, আমি ভাবছিলাম কি মালাই। গতবার একটা বিয়ের দাওয়াত খাইছিলাম যে এখানে হচ্ছে জর্দার সাথে মালাই দিছিল। ওফ ভাই, এত যে মজা লাগছিল, আমি ওই জর্দার কথা কোনো দিনও ভুলবো না, এত মজা লাগছিল আমার ওই সেই মালাই দিয়ে হচ্ছে জর্দাটা। যাই হোক, খাওয়া দাওয়া শেষে হচ্ছে আমরা জামাই এবং বউকে দেখতে আসলাম। সো বরের বাবা হচ্ছে আমাদেরকে বরের সাথে এবং তার মেয়ের সাথে পরিচয় করিয়ে দেয়, কিন্তু আমি আসলে ওইখানে গিয়ে ছবি টবি তুলিনি, because আমার আসলে সাজগোজটা খুবই নর্মাল ছিল, আমার নিজের কাছে অনেক নর্মাল মনে হয়েছে। সো that's why আমি আর ওদের সাথে গিয়ে একসাথে ছবি টবি তুলিনি।
তো এটা ছিল তাদের নতুন জীবনের একটি জার্নি। আমি মন থেকে এবং আল্লাহর কাছে দোয়া করি যাতে নতুন জীবনে তাদের জীবনটা অনেক বেশি স্বাচ্ছন্দ্যের এবং সুখের হয়। কারণ ম্যারেজ লাইফটা হচ্ছে আসলে মানে কি বলবো, এত স্ট্রাগলের। যারা হচ্ছে বিয়ে করে ফেলেছে তারা অবশ্য জানে যে বিবাহিত লাইফটা অ্যাকচুয়ালি কেমন। এই অনুষ্ঠানে যেরকম সাজানো গোছানো রংচটা লাগছে, আসলে জীবনটা এতটা রংচটা নয়, অনেক বেশি আসলে লাইফে স্ট্রাগল করতে হয়। সো ওই ধরনের কাপলদের জন্য দোয়া রইলো যাতে কারো জীবনে স্ট্রাগল না আসে। খাবার দাবার শেষে আমরা গিফট কর্নারে এসে দেখি যে এখানে নো গিফটস, মানে কোনো গিফটস অ্যালাউ ছিল না। এটা হচ্ছে আমাদের কাছে আরো বেশি সারপ্রাইজিং লাগে, এতগুলি মানুষ ইনভাইটেড। যাই হোক, তো তাদের জন্য অনেক বেশি ব্লেসিং। আমরাও খেলাম, আনন্দ করলাম কিছুক্ষণ, তারপরে হচ্ছে আস্তে ধীরে বাসায় রওনা দিলাম। আর এটা হচ্ছে প্রত্যেকটা বাচ্চার হচ্ছে ডেলি রুটিন। আর কেন যেন না বিয়ে বাড়ির হচ্ছে সেন্টারের সামনে এরকম খেলনার দোকান বসিয়ে রাখবে, যাতে বাচ্চারা অনেক ডিস্টার্ব করতে পারে বাবা মাকে খেলনা কিনে দেওয়ার জন্য। তো গাইজ ফাইনালি আমরা পাঁচজন হচ্ছে একটা রিক্সায় উঠেছি বাসায় চলে যাওয়ার জন্য। আর জামাইরে রেখে আসছি, ও অন্যদের সাথে আসবে। তো গাইজ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ, টেক কেয়ার।